এই যে তোমার সাথে ভালোবাসাবাসি, কি যে অসুখে ভুগি। বুক কাঁপা, ছুঁয়ে দেখার শিহরণ, সিডর নার্গিস হেলেন বয় বুকের ভেতর। স্বস্তিতা হেরে যায় গোপনে, কিচ্ছু ভাল লাগে না। শূন্যতা আবার কখনো বা পূর্ণতা পায়। কি এক আজব মন নিয়ে দিনমান কাটে। এ যেন ভালোবাসা আর দুঃখটাকে একসঙ্গে বয়ে বেড়ানোর নাগাল বোধ। আস্তে আস্তে হেরে যায় সেই উপলব্ধি। শুধু কোথাও একটা অদৃশ্য সুতোয় বাঁধা থাকে মনটা। ভীষণ ব্যথা হয় তোমাকে ভেবে। সব থাকতেও শূন্য লাগে চারপাশ।